আমরা প্রত্যেকে প্রতি মুহূর্তে কিছু না কিছু আকর্ষণ করছি। না জেনে আকর্ষণ করার ফলে বেশিরভাগ সময়ই আমরা যা চাই না সেটাই আকর্ষণ করে থাকি। আবার কিছু মানুষ আছেন যারা এই ল অফ অ্যাট্রাকশনের নীতি জেনে তাদের নিজেদের জীবনে এর সঠিক প্রয়োগ করে তাদের বড় বড় সমস্যার সহজ সমাধান করছেন। তারা যা চান সেটা যত বড় চাওয়াই হোক খুব সহজে এবং অনায়াসে পেয়ে যাচ্ছেন। আবার কিছু মানুষ আছেন যারা এই নীতি জানেন, তাদের জীবনে প্রয়োগও করছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না? এটা যদি প্রকৃতির নীতি হয়, এটা যদি মহাবিশ্বের নিয়ম হয়, তাহলে এটা তো সব জায়গায় সবার ক্ষেত্রে একই রকম কাজ করবে। কেন করছে না? হ্যাঁ, এই ভিডিওতে আমরা এটা বিস্তারিত জানার চেষ্টা করব। এটা আমরা খুব সহজে বুঝতে পারবো যদি আমরা দুটো চুম্বকের কথা চিন্তা করি। আমরা যদি চুম্বক দুটো সঠিক দিকে রাখি তাহলে একটা একটাকে আকর্ষণ করবে, আর যদি আমরা উল্টো দিকে রাখি, আমরা জোর করে লাগালেও আবার সরে যাবে। তাহলে সমস্যাটা আইনে নয়, সমস্যাটা আমাদের নিজেদের মধ্যে। আমরা না জেনে আমাদের ল অফ অ্যাট্রাকশনের উল্টোমুখী করে রেখেছি। তাহলে সমস্যাগুলো কি বিস্তারিত জানবো, কি করলে এই সমস্যাগুলো সমাধান করে যাতে এই চুম্বকের মতো আকর্ষণ করতে পারি, আকর্ষণের আইনকে আমরা যা ম্যানিফেস্ট করতে চাই সেটার পক্ষে কাজ করাতে পারি, সেটা এই ভিডিওতে জানব। এবং এই ভিডিওর শেষে আমি আপনাদের দেখাবো যে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি একদম সহজ হয়ে যেতে পারে আপনার একটি সচেতন সিদ্ধান্ত এবং আপনার অভ্যাসের একটি পরিবর্তনের মধ্য দিয়ে। তো চলুন আমরা এবার বিস্তারিত জানার চেষ্টা করি। ল অফ অ্যাট্রাকশন আমাদের পক্ষে কাজ করে আমরা যা চাই সেটা ম্যানিফেস্ট হওয়ার পথে প্রথম বাধা আমরা কি চাই সেই লক্ষ্যের অস্পষ্টতা এবং আমাদের কাছে লক্ষ্য অনির্দিষ্ট। লক্ষ্য যদি অনির্দিষ্ট হয় আমি কি করে সেটা অর্জন করব? আমি যদি নদীতে নৌকা ভাসাই, আমাকে আগে স্থির করতে হবে আমি কোথায় যেতে চাই, তারপর আমাকে হাল ধরতে হবে, না হয়তো এটা ভাসতে থাকবে, কোথাও পৌঁছবে না, মহাসাগরে চলে যেতে পারে। তো তাহলে আমাদের লক্ষ্য নির্দিষ্ট করতে হবে। আপনি যদি একটা রেস্টুরেন্টে গিয়ে ওয়েটারকে বলেন আমাকে একটা ভালো খাবার দেন, ওয়েটার আপনাকে কিছুই দিতে পারবে না, কারণ ওই রেস্টুরেন্টে সব খাবারই ভালো। আপনাকে নিশ্চিত করতে হবে আপনি কোন খাবারটি খেতে চান এবং আপনাকে সেটা অর্ডার করতে হবে।
একই ঘটনা প্রকৃতির সকল ক্ষেত্রে, কারণ সব কিছুই প্রকৃতি, আপনি আমি সবাই সব কিছু সব ক্ষেত্রে একই আইন। আপনাকে লক্ষ্য স্পষ্ট করতে হবে। আপনি লক্ষ্য নির্দিষ্ট করতে পারলে এবং সে লক্ষ্যে যদি আপনি মনোযোগ নিবদ্ধ রাখতে পারেন, ঠিক একজন শুটার বা তীরন্দাজের মতো, তখন আপনার সাবকনশাস বুঝবে যে এটা আপনার লক্ষ্য, আপনি এটা অর্জন করতে চাচ্ছেন, তখনই সে আপনার জন্যে কাজ করতে পারবে। আপনি জানেন যে কোয়ান্টাম ফিল্ডে আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কোয়ান্টাম ফিল্ডে সকল সম্ভাবনাই কিন্তু রয়েছে। আপনি সুস্থ সুস্থতা চান? হ্যাঁ, সুস্থ আপনি আছেন কোয়ান্টাম ফিল্ডে। আপনি সফলতা চান? সফল আপনি আছেন। কীরকম সফলতা চান? আপনি বিলিয়নিয়ার হতে চান? হ্যাঁ, বিলিয়নিয়ার আপনিও কোয়ান্টাম ফিল্ডে আছেন। আপনি যেভাবে যতভাবে নিজেকে কল্পনা করতে পারেন, আপনার প্রতিটি পরিচয়, আপনার সবগুলো সম্ভাবনাই কিন্তু কোয়ান্টাম ফিল্ডে আছে। আপনাকে ঠিক করতে হবে যে আপনি কি চান। তো তাহলে লক্ষ্যের অস্পষ্টতা এবং অনির্দিষ্টতা দূর করতে হবে, তাহলেই কিন্তু এই বাধাটি দূর হয়ে যাবে। এটা দূর হবে লক্ষ্য নির্দিষ্ট করা এবং লক্ষ্যে মনোযোগ নিবদ্ধ করার মাধ্যমে। দ্বিতীয় বাধা, নেতিবাচক মানসিকতা এবং অবিশ্বাস। নেতিবাচক মানসিকতা, আমাদের কনসাস মাইন্ড স্বাভাবিকভাবেই নেতিবাচকতা দ্রুত আকর্ষণ করে, যে কারণে যত গান পৃথিবীতে আছে দেখুন বেশিরভাগই কিন্তু বিরহের গান, এবং বিরহের গান অটোমেটিক আমাদের ভালো লাগে। এবং এমনকি যত নাটক, সিনেমা, গল্প, উপন্যাস বেশিরভাগই কিন্তু এই নেগেটিভিটির উপর ভিত্তি করে, যে কারণে এই নেগেটিভিটির চর্চা আমাদের মন আকর্ষণ করে, আর চারিদিকে এই চর্চা। এমনকি ইউটিউব ভিডিও দেখেন, বেশিরভাগই কিন্তু কনফ্লিক্ট, এবং কনফ্লিক্টের ভিডিও খুব দ্রুত কিন্তু ভাইরাল হচ্ছে। কিন্তু এতে কি হচ্ছে, আপনার নেগেটিভ চর্চা, চারিদিকে শুধু নেগেটিভ চর্চা, এই নেগেটিভ চর্চা, নেতিবাচক মানসিকতা আপনাকে নেতিবাচক মানসিকতার এই ঘেরাটোপের মধ্যে আপনাকে বারবার ঘোরাচ্ছে, বারবার ঘোরাচ্ছে। কি করে ল অফ অ্যাট্রাকশন আপনার জন্য কাজ করবে? আপনাকে ইচ্ছাকৃতভাবে, ইন্টেনশনালি এর থেকে বেরিয়ে আসতে হবে। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব আমি এই ধরনের সিনেমা দেখব না, আমি এই ধরনের গল্প, উপন্যাস, খবরের কাগজ, টেলিভিশনের এইসব নিউজ আমি দেখব না। এবং আমার মনের মধ্যেও কিন্তু আমাদের বলা হয়ে থাকে যে আমরা প্রতিদিন ষাট হাজারের বেশি চিন্তা আমাদের মাথার মধ্যে ঘুরপাক খায়। এগুলো প্রতিদিনই প্রায় একই ধরনের চিন্তা, আর এই একই ধরনের চিন্তা আমাদের এই চিন্তা থেকেই কিন্তু বিশ্বাসের জন্ম হয়। যেই চিন্তা বারবার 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 একই চিন্তা যখন প্রতিদিন চলতে থাকে তখন বিশ্বাসে পরিণত হয় এগুলো, এবং এগুলোই কিন্তু আমাদের বাস্তবতায় প্রতিফলিত হয়।
তাহলে আমাদের নেতিবাচক মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে, নেতিবাচক চর্চা বন্ধ করতে হবে এই ইতিবাচক আত্মকথনের মধ্য দিয়ে। সেটা কিভাবে? আমি সুস্থ হতে চাই, আমি বলবো আমি সুস্থ, আমি সুখী। আমি সফল হতে চাই, আমি সফল, আমি সুখী। এইভাবে যেভাবে আপনি নিজেকে আপনার লক্ষ্য নির্ধার নির্দিষ্ট করেছেন, সেইভাবে আপনার ইতিবাচক আত্মকথন আপনি চালিয়ে যান। এইভাবে প্রতিদিন করতে করতে একটা সময় এটা আপনার আস্তে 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 আপনার মধ্যে ইতিবাচকতা বাড়বে এবং এই ইতিবাচকতা আপনার নেতিবাচক মানসিকতাকে আস্তে আস্তে দাবিয়ে ফেলবে, নিচের দিকে নামাবে এবং আপনার ইতিবাচকতা উপরের দিকে উঠবে। এইভাবে আপনার মধ্যে এই পরিবর্তন আসবে। আরেকটা হচ্ছে অবিশ্বাস। এখন বিশ্বাস কোথা থেকে আসে? জানলে পরে বিশ্বাস আসে। আমি আপনাকে জানি না, কি করে আপনার আপনাকে আমি বিশ্বাস করব? আপনি যে বিষয় জানেন না, কি করে আপনি সেটা বিশ্বাস করবেন? তো বিশ্বাসের জন্য আমাদের কি করতে হবে? আমাদের জানতে হবে। যেমন আমি ল অফ অ্যাট্রাকশন কি, এটা কেন কাজ করে, কিভাবে কাজ করে, আমি কিছুই জানি না, আমি এটা কি করে বিশ্বাস করব? এখন প্রশ্ন হচ্ছে আপনি জানতে চান কি না। আমি অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়, এমনকি আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে অনেকেই এই ব্যাপারগুলো শুনতে চান না। তো যদি আপনি শুনতে না চান, আপনি কঠোর পরিশ্রমের পথে আছেন, করতে থাকেন, তা আপনার বিশ্বাস আসবে কোথা থেকে? আপনি যদি জানেন তাহলেই তো বিশ্বাস আসবে। আমাদের গত ভিডিওতে মিরর প্রিন্সিপাল দিয়ে আমরা দেখিয়েছি যে ল অফ অ্যাট্রাকশন কেন কাজ করে এবং কিভাবে কাজ করে। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি, আমি বলবো এই ভিডিওটি এখানে পজ করে আগে ওই ভিডিওটি দেখে নিন এবং ওইটা দেখলে আপনি বুঝবেন ল অফ অ্যাট্রাকশন কেন কাজ করে, কিভাবে কাজ করে এবং এটা আদৌ কাজ করে কিনা। ওখানে আমি আমার ব্যক্তিগত উদাহরণও দিয়েছি। আমি দুটো নিরাময় অযোগ্য বলে এরকম অসুখ থেকে নিরাময় লাভ করেছি এই ল অফ অ্যাট্রাকশনের বাস্তব প্রয়োগের মাধ্যমে। শুধু আমি নই, পৃথিবী জুড়ে এরকম হাজার হাজার উদাহরণ আছে। আপনারা গুগল করলেই দেখতে পাবেন, ইউটিউবে সার্চ দিলেই দেখতে পাবেন। তো তাহলে আমাকে বিশ্বাস অর্জন করতে হবে। বিশ্বাস অর্জন হবে জানার মধ্য দিয়ে। আমি যা হতে চাই সেই ব্যাপারে আমি যদি চর্চা করি, আমি আমার মধ্যে বিশ্বাস তৈরি হবে। এবং আত্মবিশ্বাসের অভাবও কিন্তু একটা সমস্যা। আমাদের মনে হয় অমুকে পেরেছে, আচ্ছা তার মধ্যে এই গুণ ছিল, আমার মধ্যে এটা নেই। না, অমুকে পেরেছে, আপনিও পারবেন। একই সম্ভাবনা আপনার মধ্যেও আছে, কোয়ান্টাম ফিল্ডে সব আছে আপনার জন্য। আপনি শুধু ডিমান্ড করেন, আপনি লক্ষ্য নির্দিষ্ট করেন এবং আপনি বিশ্বাস করেন যে আপনি পারবেন। আপনি অবশ্যই পারবেন। আপনি মানুষ হয়ে জন্মেছেন মানে আপনাকে সমস্ত সম্ভাবনা দিয়ে মানব জন্ম দেয়া হয়েছে। আপনি এইটা ইতিবাচক আত্মকথনের মধ্য দিয়ে আমি পারবো, আমি যোগ্য। আপনি কি নিজেকে যোগ্য মনে করেন? সফল হওয়ার যোগ্য, সমস্যা সমাধানের যোগ্য যদি মনে করেন, এখনই কমেন্টে লিখুন আমি যোগ্য। এটা কি করবে? আপনার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করবে এবং আমাদেরও অনুপ্রাণিত করবে, আরও অনেককে অনুপ্রাণিত করবে। এখনই লিখুন কমেন্টে আমি যোগ্য, I am worthy. এই দ্বিতীয় বাধা আমাদের দূর করতে হবে বিশ্বাস এবং আত্মবিশ্বাস অর্জনের মধ্য দিয়ে।
ম্যানিফেস্টেশনের পথে তৃতীয় বাধা বিপরীত মনোভাব। আমি চাচ্ছি একটা, করছি আরেকটা, চাচ্ছি একটা, ভাবছি আরেকটা। আমি চাচ্ছি সুস্থ হতে, আমি চাচ্ছি সফল হতে, কিন্তু আমার আবেগ অন্য জায়গায়। আবেগ বলছে যে বাস্তবে তুমি এটা না, বাস্তবে তুমি সুস্থ না, বাস্তবে তুমি ব্যর্থ না। তো তাহলে কি হচ্ছে? আমি কল্পনা করছি একটা, আমার আবেগ বলছে আরেকটা, লাভ হচ্ছে না। কারণ আবেগই কিন্তু ল অফ অ্যাট্রাকশনের যে ভাইব্রেশনটা, সেই ভাইব্রেশন, কারণ ল অফ অ্যাট্রাকশনের আগে আছে ল অফ ভাইব্রেশন। আবেগে ভাইব্রেশন তৈরি হয়। আপনি আমরা বুঝতে পারি যে আমরা যখন খুব অনেক আনন্দের কোনো ঘটনা ঘটে আমাদের জীবনে, আমাদের শরীর আনন্দে উত্তেজনায় ভাইব্রেট হতে থাকে, কাঁপতে থাকে। সুতরাং ল অফ ভাইব্রেশন বলছে যে আপনি আপনি যা কল্পনা করছেন আপনি এটা না, হবে না। আপনি কল্পনা যত বিস্তারিত করবেন, আপনি যত শান্ত হয়ে নিজেকে শান্ত করে কল্পনা করবেন, যত বিস্তারিত কল্পনা করবেন, আপনার মধ্যে আবেগ আসবে। আবেগ এবং আপনার কল্পনা, ইমাজিনেশন, যখন এই রেল লাইনের দুটো লাইনের মতো যেভাবে সমান্তরালে চলে, এরকম সমান্তরালে হবে, তখনই ল অফ অ্যাট্রাকশন আপনার জন্য কাজ করবে। আর এখন কি হচ্ছে, আপনার আবেগ এবং আপনার কল্পনার মধ্যে মিল নাই। আপনি কল্পনা করছেন একটা আবেগ, কিন্তু আপনার গাড়ি, ধরুন আপনি স্টার্ট দিয়েছেন, এখন গিয়ারের পর গিয়ার দিচ্ছেন, গাড়ি কিন্তু আগাচ্ছে না। একদিনে এটা যাবে না, এটা যাবে আপনি যখন প্রতিদিন আপনি নিজেকে আপনি যা চান সেই অবস্থানে কল্পনা করবেন। আমরা গত ভিডিওতে বলেছি কিভাবে কল্পনা করবেন। আর যদি এই ব্যাপারে আপনি আরও বিস্তারিত জানতে চান, আমাদের কমেন্টে লিখুন, আমরা আপনাকে এই ব্যাপারে ট্রেন করব, আরও বিস্তারিতভাবে ট্রেন করব। তো তাহলে আমাদের এই বিপরীত মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে এবং সেটা বের হয়ে বের হওয়া সহজ হবে যদি আমাদের মধ্যে সততা, ভালোবাসা ও ইতিবাচক আবেগ আমাদের মধ্যে আমরা চর্চা করি। একজন অসৎ মানুষ, তিনি যদি চান তার ল অফ অ্যাট্রাকশন তার জন্য কাজ করবে, করবে না। আপনাকে সততার চর্চা করতে হবে। সততার চর্চা আপনার ভিতরে সৎ ভাইব্রেশন তৈরি করবে, পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে, আপনার ল অফ অ্যাট্রাকশন সহজ করে দিবে। আপনি নিজেকে যদি ভালো না বাসেন, কাউকে ভালোবাসতে পারবেন না। ভালোবাসার শুরু কিন্তু নিজেকে ভালোবাসার মধ্য দিয়ে। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা নয়। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে ভালোবাসতে পারে। নিজেকে ভালোবাসুন এবং ইতিবাচক আবেগ তখন আপনাকে আপনার মধ্যে ইতিবাচক ভাইব্রেশন তৈরি করবে এবং ল অফ অ্যাট্রাকশন সহজ করে দেবে, এই বাধা দূর করে দেবে, বিপরীত মনোভাবের বাধা। চার, গড়িমসি করা। হ্যাঁ করছি, করব, আচ্ছা কল্পনা করতে হবে, আচ্ছা করব, একদিন করলেন আরেকদিন করলেন না, কাজ হবে না। আপনি চাচ্ছেন সুস্থতা, আপনার মধ্যে কতগুলো খারাপ অভ্যাস আছে, আপনি পানের সাথে চুন খান, আপনি সাদা খান, আপনি এগুলো বাদ দিতে পারছেন না, আপনি সিগারেট খান, আপনি আরও অন্য কোনো নেশা করেন। আপনি যদি এগুলো আগে যেটা আপনার নিজের হাতে যেই সমাধান সেটা যদি না করেন, সাবকনশিয়াস কখনোই বিশ্বাস করবে না আপনি সুস্থ হতে চান, কারণ আপনার মধ্যে সুস্থ জীবনের চর্চাই নাই। আপনি যদি সুস্থতা চান, আপনি সুস্থ হওয়ার জন্য সুষম খাদ্য যেটা খাওয়া দরকার সেটা আপনাকে খেতে হবে, আপনাকে গড়িমসি বাদ দিতে হবে, আপনাকে ইতিবাচক পদক্ষেপ নিতে হবে এবং সেই পদক্ষেপটা শুরু হবে আপনার নিজের হাতে যেটা আছে সেটা দিয়ে। আপনি সুস্থ জীবন চান, আপনি হাঁটেন না, আপনি শুধু লিফটে যাতায়াত করেন, আপনি এখান থেকে ওখানে যেতে রিক্সা, ঘর থেকে বের হয়ে রিক্সায় ওঠেন, কি করে আপনি সুস্থ জীবন যাপন করবেন? আপনাকে ইতিবাচক পদক্ষেপ নিতে হবে। আপনি একটা, আপনার একটা স্বপ্নের চাকরি আপনি পেতে চান, একটা পজিশনে যেতে চান, আপনি সেইখানে সেই পজিশনে যাওয়ার জন্য, সেই চাকরিটি পাওয়ার জন্য আপনি অ্যাপ্লাই করছেন না কোথাও, আপনি সেই চাকরি খোঁজ করছেন না, আপনি এটা তো আপনার হাতে হবে না। তবে একটা আনন্দের কথা হচ্ছে আপনার এই ইতিবাচক পদক্ষেপ অটোমেটিক হবে, আপনার মধ্যে কাজের প্রেরণা আসবে যদি আপনি এই ধাপগুলো আপনি সঠিকভাবে পালন করেন। অনুপ্রাণিত কাজ হবে তখন, আর যখন অনুপ্রাণিত কাজ হবে তখন কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। তো তাহলে ইতিবাচক পদক্ষেপ নিতে হবে এবং আপনাকে আশা করতে হবে আপনি যা চান সেটা আপনি অলরেডি পেয়ে গেছেন, এইরকম আশা থাকতে হবে। আশা শুনলে মনে হয় যে পরে কখনো পাবো না, আপনি অলরেডি পেয়ে গেছেন। ল অফ অ্যাট্রাকশনের নিয়ম বলে যে আপনি যে পজিশনে যেতে চান, আপনি যা চান অলরেডি এই মুহূর্তে সেই পজিশনে আছেন, এইটা কল্পনা করুন, এই আবেগটা ধরে রাখার চেষ্টা করুন, ধীরে ধীরে, জোর করে না, কল্পনাটাও জোর করে না। আমরা গত ভিডিওতে দেখিয়েছি, বারবার বলছি, আপনারা যদি না দেখে থাকেন সেই ভিডিওটি দেখুন, আর যদি দেখেও থাকেন বারবার দেখে নিজেকে, নিজের বিশ্বাসটাকে শক্ত করুন এবং তাহলে ল অফ অ্যাট্রাকশন আপনার জন্য সহজে কাজ করবে। তো তাহলে ইতিবাচক পদক্ষেপ, আশা এবং কল্পনা, ওই যে ভিজুয়ালাইজেশন, আপনি কি পজিশনে যেতে চান সেটা ভিজুয়ালাইজ করুন, কল্পনা করুন এবং কল্পনায় আবেগ আনুন, আপনার এই গড়িমসি করার স্বভাব চলে যাবে অটোমেটিক, আপনার মধ্যে অনুপ্রাণিত উদ্যোগ আসবে। মানসিক অস্থিরতা এবং অশান্তি কখন হবে, কখন সুস্থ হব, আদৌ কি হব, এটা কি কাজ করবে? দেখলাম উনি বললেন গত ভিডিওতে, দু একটা ভিডিও দেখেছি এই নিয়ে, বিভিন্নজন বলছে, উনি বললেন উনি দুইটা নিরাময় অযোগ্য অসুখ থেকে নিরাময় পেয়েছেন, এটা আচ্ছা এটা কি হয়? আচ্ছা হলে কেন হয় না, কেন, কবে হবে, কয়দিন লাগবে? এই যে অস্থিরতা, বা আমি তো এই অবস্থায় আছি, আমি বর্তমানে আমার আমার প্রতিদিনের প্রয়োজনগুলো আমি মিট করতে পারছি না, আমি কি করে কোটি টাকার স্বপ্ন দেখব? আর স্বপ্ন দেখছি কবে হবে, কতদিনে হবে, কেন হচ্ছে না? এই যে মানসিক অস্থিরতা এবং অশান্তি, এই অশান্তি অশান্তির ভাইব্রেশন আমাকে ধরে রাখছে। এবং ওই যে যেটা বললাম, আপনার ব্রেক ধরে রেখেছেন, তো এই মানসিক অস্থিরতা এবং অশান্তির বাধা দূর করতে হবে সুখ, আনন্দ ও শান্তির চর্চার ভেতর দিয়ে। এখন সুখের চর্চা খুব সহজ। আমরা যে যত পরিশ্রমই করি বাইরে, যখনই আমি আমার আমার পরিবারে ফিরে যাই, আমার পরিবারে কিন্তু সুখের কোনো অভাব নেই, আনন্দের কোনো অভাব নেই, শান্তির কোনো অভাব নেই, যদি আমি সেটা দেখতে পারি। আমি যে অস্থিরতা বাইরে ছিল সেই অস্থিরতা যদি ইচ্ছা করে ধরে রাখি, তাহলে কিন্তু আমি কি করে সুখী হব? আপনি যত টাকায় আয় করেন না কেন, যত বড় পজিশনে যান না কেন, আপনি সুখের ভান করতে পারেন, আপনি সুখী হতে পারবেন না। আপনার এখানে সবসময় ফাঁকা ফাঁকা মনে হবে, সবসময় মনে হবে কি যেন নাই, কি যেন নাই। আপনাকে সারা পৃথিবী দিয়ে দিলেও আপনার মনে হবে যে আপনার কি যেন নাই। এটা যদি আপনার আগেই যদি আপনার মধ্যে সুখের চর্চা না থাকে, আপনি যদি না জানেন কি করে সুখী হতে হয়, কি করে আনন্দ লাভ করতে হয়, কি করে শান্তিপূর্ণ জীবন যাপন করতে হয়, তো তাহলে এই সুখ, আনন্দ এবং শান্তির চর্চার ভেতর দিয়ে আমাদের মানসিক অস্থিরতা এবং অশান্তি যে বাধা এই ল অফ অ্যাট্রাকশনের পথে, এটাকে দূর করতে হবে। জটিলতা, আমরা সব কিছু খুব জটিলভাবে ভাবি, এই জটিলতা দূর করতে হবে। জটিলতা শুরু হয় মানসিক জটিলতা থেকে। আমাদের সরল হতে হবে এবং এই জটিলতা দূর হবে সরলতা, ধৈর্য এবং সহানুভূতির ভিতর দিয়ে। এই সহানুভূতি মানে আমার প্রথমে সহানুভূতিরও শুরু কিন্তু নিজের প্রতি সহানুভূতিশীল হওয়ার ভিতর দিয়ে, ধৈর্যশীল হওয়ার মধ্য দিয়ে এবং সরল চিন্তা করার মধ্য দিয়ে। আপনারা হয়তো অনেকেই পড়েছেন, তাও তে চিং একটা বই আছে, লাওৎসু, চীনা দার্শনিক, ওনার লেখা। সে বইয়ে তিনি বলেছেন, আমি এই সম্পূর্ণ বইটি লিখেছি এই কথাটি আপনাদের বোঝানোর জন্য যে সরলতা, ধৈর্য এবং সহানুভূতি, এই তিনটা হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। অকৃতজ্ঞতা ম্যানিফেস্টেশনের পথে একটা বড় বাধা। আমরা আমাদের মধ্যে কৃতজ্ঞতার ভাবই নাই, আমরা জানি না আমাকে কৃতজ্ঞ হতে হবে, কেন কৃতজ্ঞ হতে হবে। আমাদের প্রতিটি নিঃশ্বাসের জন্য আমাদের কৃতজ্ঞ হওয়া দরকার। আপনি এক মিনিট নিঃশ্বাস বন্ধ করে রাখুন, দেখুন আপনার নিঃশ্বাসের জন্য কৃতজ্ঞ হওয়া দরকার আছে কিনা। কোভিডের সময় যাদের অক্সিজেনের সমস্যা হয়েছে, যারা সুস্থভাবে নিঃশ্বাস নিতে পারেননি বা এখনও বিভিন্ন কারণে যাদের শ্বাসের সমস্যা আছে, তারাই জানেন একটা সুস্থ শ্বাস কত কতখানি গুরুত্বপূর্ণ এবং এর জন্য কতখানি কৃতজ্ঞ হওয়া দরকার। এই পৃথিবীতে মহামূল্যবান যত কিছু আছে, যেটা না হলে আমি এক মিনিটের বেশি বাঁচব না, এক মিনিটও বাঁচব না, সে সব কিছুই কিন্তু ফ্রি এবং সেগুলো আমাকে সৃষ্টিকর্তা ফ্রি দিয়েছেন। এ প্রত্যেকটা জিনিসের জন্য, প্রত্যেকটা সব কিছুর জন্য আমাকে কৃতজ্ঞ হওয়া উচিত আমার।
আমরা যে যে পজিশনে আছি, আমি একটা বিল্ডিংয়ে আছি, এটাও একজনের জন্য স্বপ্ন। আপনি একটা চাকরি করছেন, একজন বেকারের জন্য এটা একটা স্বপ্ন। আপনি একটা ভালো চাকরি করছেন, যে সাধারণ চাকরি করছে তার জন্য এই জীবনটা স্বপ্ন। আমরা যে যে পজিশনে আছি এটা আরেকজনের জন্য স্বপ্ন। আপনি এটা বোঝার চেষ্টা করেন, তাহলেই বুঝবেন যে কেন আপনাকে কৃতজ্ঞ হতে হবে। তো এই কৃতজ্ঞতার অনুভূতি কি হবে? আমাদের মধ্যে পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে এবং এটা হচ্ছে সর্বোচ্চ সেরা ভাইব্রেশন, কৃতজ্ঞতার ভাইব্রেশন। তাহলে এই অকৃতজ্ঞতা বোধ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমার যা আছে প্রতিদিন তার জন্য আমাকে কৃতজ্ঞ হতে হবে। আর এটা খুব সহজে করা যায়। আজকের দিনে আপনার জীবনে আপনি কি কারণে কৃতজ্ঞ, এরকম পাঁচটা কারণ লেখেন। সেটা এক কাপ চা আপনি খুব তৃপ্তির সঙ্গে খেয়েছেন, এটার জন্য আপনি কৃতজ্ঞ হতে পারেন। এইটা, এই কৃতজ্ঞতার চর্চা আমাদের মধ্যে ইতিবাচক ভাইব্রেশন তৈরি করবে এবং এই ইতিবাচক ভাইব্রেশন আমাদের ল অফ অ্যাট্রাকশনের বাধা দূর করে আমাদের জন্য সহজ করে দিবে আমরা যা চাই সেটা পাওয়া। শৃঙ্খলার অভাব, মানসিক বিশৃঙ্খলা আমাদের কাজে বিশৃঙ্খলার মূল কারণ। মানসিক শৃঙ্খলা আমাদের আনতে হবে। আর এই শৃঙ্খলা আসবে যদি আমি নিষ্ঠাবান হই। আমি যা চাই সেটার ব্যাপারে আমার যদি নিষ্ঠা থাকে, আমি সুশৃঙ্খল হই এবং আমি যদি অধ্যবসায়ী হই। আমি আজকে একটা করলাম, কালকে একটা একটা করছি, আজকে একটা চাচ্ছি, কালকে আরেকটা চাচ্ছি, পরশু আরেকটা চাচ্ছি, কনফিউজ, কোনো লাভ হবে না। আমাকে সুশৃঙ্খল হতে হবে এবং এই সুশৃঙ্খল, এই সুশৃঙ্খল হওয়ার এই যে চর্চা, আমাকে নিষ্ঠার চর্চা, আমাকে অধ্যবসায়ী হওয়া, আমার ল অফ অ্যাট্রাকশনের পথের বাধা দূর করে আমাকে একটা সহজ অবস্থায় নিয়ে যাবে, যেটা আমার মধ্যে পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে। আমি আবারও বলছি, এবং ল অফ অ্যাট্রাকশন আমার জীবনে কাজ করার জন্যে সহজ হয়ে যাবে। অগভীর চিন্তা, আমরা খুব সারফেস লেভেলে চিন্তা করি, আমাদের চিন্তার গভীরে গিয়ে চিন্তা করতে আমরা জানি না। তো যে কারণে আমরা আমাদের কঠোর পরিশ্রম করা লাগে। আপনার কি ধারণা এই পৃথিবীতে অর্থনৈতিক বিশ্বে বলেন, ক্রীড়া জগতে বলেন, সঙ্গীত জগতে বলেন, সাহিত্যে বলেন, সকল ক্ষেত্রে যারা পৃথিবীতে একেবারে লিডিং পজিশনে আছে, নেতৃত্ব দিচ্ছেন, তারা কি খুব কঠোর পরিশ্রম করছেন? স্টিভ জবসের একটা কথা আছে, আপনাকে আপনার ভালোবাসার কাজটি খুঁজে পেতেই হবে। এটা ভালোবাসার মানুষ খোঁজার মতো। যখন আপনি আপনার ভালোবাসার কাজটি খুঁজে পাবেন, তখন কাজ হয়ে যাবে আপনার কাছে আনন্দের উৎস। তো তাহলে আপনাকে গভীরভাবে গভীরে গিয়ে চিন্তা করতে হবে এবং বুদ্ধিদীপ্ত কাজ করতে হবে। তাহলেই আপনি যা চান সেটা সহজে পেতে পারবেন। আপনি যে সমস্যার সমাধান করতে চান তা খুব সহজে হবে। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই নয়টি বাধা, এগুলো তো আর একদিনে তৈরি হয়নি, এগুলো দিনে দিনে ধীরে ধীরে আমাদের বিভিন্ন ভুল চিন্তা এবং ভুল চর্চার ভেতর দিয়ে আমাদের মনের গভীর বিশ্বাসে পরিণত হয়েছে।
আমরা কোর বিলিভ কি করে পরিবর্তন করব? এটা তো অনেক সময়ের ব্যাপার। তার মানে কি ল অফ অ্যাট্রাকশন আমাদের জীবনে কাজ করতে অনেক সময় নেবে? না। আমি আপনাদের এই ভিডিওর শুরুতে বলেছিলাম যে আপনার একটি সচেতন সিদ্ধান্ত এবং আপনার অভ্যাসের একটি পরিবর্তন এই কাজটিকে সহজ করে দিতে পারে। তো সেই সিদ্ধান্তটি কি? সেই সিদ্ধান্ত হচ্ছে আপনি পরিবর্তন করতে রাজি কিনা। যদি রাজি থাকেন তাহলে এই এক একটি ইতিবাচক কথা, এই এক একটি ইতিবাচক ধাপকে আপনার দিনের থিম হিসেবে গ্রহণ গ্রহণ করুন। যেমন আপনি আজকে, কালকে সকালে আপনি ঘুম থেকে উঠে আপনার দিনের থিম নির্দিষ্ট করুন যে নির্দিষ্ট লক্ষ্য, নিবদ্ধ মনোযোগ। পরের দিন বিশ্বাস, আত্মবিশ্বাস, তারপর দিন সততা, ভালোবাসা ও আবেগ। এইভাবে আপনি নয় দিন নয়টাকে আপনার দিনের থিম বানান এবং আপনার চিন্তায়, আপনার কাজে আপনি এই এগুলোকে রিফ্লেক্ট করেন। এবং এইভাবে দিনের পর দিন যখন আপনি করতে থাকবেন, যখন আপনার মধ্যে নেগেটিভ চিন্তা আসবে, আপনি সেটাকে পজিটিভ চিন্তায় আপনি বদলে দিন। এটা আপনার সহজ পরিবর্তন আনার সূচনা করে দিবে এবং এই পরিবর্তন আপনার ল অফ অ্যাট্রাকশন যাতে আপনার জীবনে কাজ করে সেই উপায় করে দেবে। পথে নামলেন তো পথের দিশা মিলবে। এবং যখন আপনি শুরু করলেন, আপনার সাবকনশিয়াসে কিন্তু বার্তা চলে গেল যে আপনি আন্তরিক। এবং যখন আপনি চর্চা করছেন আপনি কিন্তু থামবেন না, তাহলে কিন্তু আপনার সাবকনশিয়াস দেখছে আপনি আন্তরিক পরিবর্তনের জন্যে, আপনি ইতিবাচক চর্চা শুরু করেছেন, আপনার জীবনে ল অফ অ্যাট্রাকশন কাজ করতে শুরু করবে। ল অফ অ্যাট্রাকশন সবসময় কাজ করছে, সবসময় আমরা কিছু না কিছু আকর্ষণ করছি, কিন্তু আমরা যেটা আকর্ষণ করতে চাই সেটা আকর্ষণ করছে কিনা এটাই হলো প্রশ্ন। হ্যাঁ, এটা আকর্ষণ করতে শুরু করবে। আপনার ছোট ছোট ইচ্ছাগুলো আগে পূরণ হবে। ছোট মানে ইউনিভার্সের কাছে বড় ছোট, ল অফ অ্যাট্রাকশনের কাছে বড় ছোট বলে ব্যাপার নাই। বড় ছোট আপনার কাছে, আপনার বিশ্বাসের কাছে। আপনি যেটাকে আগে বিশ্বাস করতে পারবেন সেটা আপনার পূরণ হতে শুরু করবে, সেই সমস্যার সমাধান হতে শুরু করবে এবং ধীরে ধীরে আপনার বিশ্বাস গভীর হবে এবং এইভাবে আপনার জীবনে ল অফ অ্যাট্রাকশন কাজ করতে শুরু করবে। আরেকটি বলেছিলাম, আপনার একটি অভ্যাসের পরিবর্তন। সেই অভ্যাসটা কি? আপনি আপনার ডেইলি ফ্যাশনকে আপনি সাফল্যের ফ্যাশনে বদলে দিতে পারেন। যেমন আমি দিয়েছি, আমি একটি মোটিভেশন প্লাস টি শার্ট পরে আছি, এইটা আমাকে মোটিভেট করে। এই যে সাফল্যের দ্বিতীয় ধাপ আমার এই বুকে লেখা আছে, এটা আমাকে মনে করিয়ে দেয় যে আমার আজকের দিনের থিম কি এবং আমাকে এই থিমের মধ্যে থাকতে সাহায্য করে। মোটিভেশন প্লাস নয়টি টি শার্টে এই সাফল্যের নয়টি ধাপকে তারা ছেপে একটি প্যাকেজ তৈরি করেছে এবং সেই প্যাকেজের নাম দিয়েছে লিডস টু সাকসেস।
এই প্যাকেজের টি শার্টগুলো প্রতিদিন পরার মাধ্যমে আমরা এই চর্চাটিকে আরও সহজ করে দিতে পারি, আমাদের অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারি। আরও বিস্তারিত জানতে আপনি আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে মোটিভেশন প্লাসের ওয়েবসাইটে যেতে পারেন এবং সেখানে আপনি গেলে দেখতে পাবেন যে এটা শুধুমাত্র একটা টি শার্ট ব্র্যান্ড নয়, এটা সাফল্যের জন্য একটি সহায়ক ব্র্যান্ড। এটা শুধুমাত্র সাফল্যের সহায়তা করার জন্যই তৈরি হয়েছে এই ব্র্যান্ড। আপনাকে আপনার সাফল্যের চর্চা যাতে সহজ হয়, আপনার জীবনটা যাতে সহজ হয়, সেই কাজই আমাদের কাজ, আমাদের এই ভিডিও বানানোর কাজ এবং এই মোটিভেশন প্লাসের উদ্দেশ্য একই। আমি আপনাদের দেখাতে পারি, এই হচ্ছে সেই নয়টি টি শার্টের প্যাকেজ। এই টি শার্টগুলো আপনার পরিবর্তনকে সহজ করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সবসময় এভাবে সঙ্গে থাকবেন। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন। আর আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করে সবার জীবনকে সহজ করতে সাহায্য করুন। দেখা হবে আগামী পর্বে। নিজের উপরে বিশ্বাস রাখুন, মনে রাখবেন আপনি আপনার সাফল্যের কারিগর।